Good morning বন্ধুরা, আজকে মঙ্গলবার, আজকে দেবাঙ্কিতাদের চলে যাওয়ার দিন।
আমি যাবো না, তাও যেতে হচ্ছে।
দিদার বাড়ি থাকতে ভালো লাগে তো? হুম, আমি রাতে যদি থাকি
হ্যাঁ হ্যাঁ, তাও থাকতে ইচ্ছা হবে।
তাও থাকতে ইচ্ছা করে, বাবা বিশাল ব্যাপার তো। বাবা আবার
কিন্তু না, মনে হচ্ছে না রোদ উঠবে। একটুখানি রোদ উঠলো, আবার কোথায় যেন চলে গেল।
হাওয়া হাওয়া আজকে
এই যে মেঘ, এই ভিতরে চলে যাবা।
মেঘ করে
ও ভেতরে তো ছিলাম।
আর তুই কি করলি ফাইনালি, কি করলি?
থাকবো।
থাকবি?
হুম,
যাবি না? এই তো রেডি হয়ে যাচ্ছিলিস, থাকবি তো? ফাইনালি বোন থাকছে, আর আমি আর দেবাঙ্কিতা চলে যাবো আজকে।
ওফ না, আমি যাবো না, যাবো না।
হ্যাঁ না না মা, টিউশন নষ্ট হচ্ছে, চলো ভিতরে যা, ভিতরে যা, হাওয়া,
হ্যাঁ চলো, নাইটি পরে চলো তো, চলো বলতে
ভিতরে যা, হাওয়া।
নাইটি পরেই চলো। বঙ্কু ভাইয়া বঙ্কু ভাইয়া কভি না হারে।
বলবো সবাই কেমন লেগেছে আমার ভিডিওগুলো, রিলস
হ্যাঁ বলো, আমার রিলসগুলো সবাই কমেন্ট করতে বলো,
কমেন্ট করো কেমন লেগেছে সবাই।
তাহলে এরপর আবার আরো ভালো ভালো বানাবো।
হুম, অনেকগুলো ছেড়েছি।
হুম, অনেকগুলো।
তোমার হাত গরম হবে, দেখো আমার হাত।
হুম, তোর হাতেটা ঠান্ডা কেন?
এই না,
আজকে গিয়ে কি করবি?
যাই না, আমি যাই না
তোর কোনো বান্ধবী আছে? বান্ধবীর নাম বল।
স্কুলে।
হুম,
হ্যাঁ একটাই আছে, সৃজা।
কে? সৃজা। ওই একটাই বান্ধবী, আর নেই?
হ্যাঁ না
আর বন্ধু?
আর কারো
হুম,
আমি ওর সাথে বসে, ও ভালো লাগে না,
বাহ, ও কেমন?
ভালো। আমি যদি বলি যে কাটি করে না, কাটি করে না, না প্লিজ কাটি করিস না।
কাটি করে কাটি করে না, প্লিজ কাটি করিস না। আর তো সেদিন দেবাঙ্কিতার সাথে সেদিন ওর পুরনো ওল্ড স্কুলের ফ্রেন্ড দেখা করতে এসছে, কত বড় একটা পুতুল নিয়ে এসছে।
এত বড় তো হয়ে যাবে, এত বড় তো হবে, এত বড় হবে আমার হাত।
বাহ, তুমি খুশি হয়েছো?
খুব খুশি হয়েছি। আর ওদের বাড়ি যেদিন যাবো সেদিন বড় একটা গিফট নিয়ে যেতে হবে। তুমি তো দেখেছো,
বসেছে তো, বসেছে দেখ,
তুমি তো দেখেছো ব্লগটা, ব্লগ করেছিল না?
কোথায় দেখেছে?
না ব্লগ করেনি।
না, ব্লক করেন তোর মা তিন এক মাস ধরে ব্লক করে না। তোর মা নতুন চ্যানেল হয়েছে, চ্যানেলের নাম বল।
হ্যাঁ, বং সুইটি ব্লগ।
হ্যাঁ, বং সুইটি ব্লগ নতুন একটা চ্যানেল খোলা হয়েছে, অনিশার সংসার আর নেই।
আরে তুমি কি করছো?
তোমরা এখন সবাই দিদির ব্লগ দেখতে হলে ওখানে গিয়ে দেখো, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মৌসুমি হচ্ছে, দৌড়চ্ছে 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 দৌড়চ্ছে। আজকে দাদুর বাৎসরিক পাখি, কিছু বলো দাদুকে নিয়ে।
আমার দাদু, আমি আমি জীবনে দাদুকে দেখতে পারিনি, মানে সবাই দেখেছে, আমি শুধু দেখতে পারিনি, আমার দাদাও দেখতে পারিনি। আমার খুব কষ্ট লেগেছে।
আমার দাদু মরে গেল কতদিন আগে।
দাদু খুব ভালো ছিল। দাদু তোমার মাকে আমাকে খুব ভালোবাসতো। তো মাকে কিচ্ছু করতে দিত না জানিস, মাকে খাইয়ে দিত, মাকে করে দিত সব। তোর মা তো রাত্রে, হ্যাঁ খুব হ্যান্ডসাম।
খুব হ্যান্ডসাম।
আর তোর দাদু,
আমার মুখে আমার মুখে লবঙ্গ আছে বলে একটু তোতলা তোতলা হয়ে গেছে।
আমার তো শীতের জিভ মোটা হয়ে গেছে, আমি একটু তুতলাচ্ছি। তোর দাদু সেই মানে তোর মা তো শীতকালের রাতে কোনোদিন নিজে হাত দিয়ে খেত না, তো দাদু খাইয়ে দিত সবসময়।
ভালোই।
সব জায়গায় বাইকে করে করে নিয়ে যেত, বাইকে করে করে নিয়ে আসতো,
বাইক ছিল,
বাইকে করে করে নিয়ে যেত, বাইকে করে করে নিয়ে আসতো।
বাইক ছিল তো মানে দাদুর
হ্যাঁ, হিরো হন্ডা,
হিরো হন্ডা।
কালো রঙের বল, কালো রঙের বাইকটা। তখন আমাদের বাড়িঘর কত অন্যরকম ছিল। এখানে সেই দেবদারু গাছগুলো ছিল, ওগুলো তো তোর বিয়ের পরে ছিল।
দেবদারু গাছ,
এইখানে কটা দেবদারু, লম্বা লম্বা দেবদারু গাছ ছিল না ছোটবেলায়?
স্যার
এইখানে গাছ ছিল না, মহানিম গাছ ছিল এইখানে রাস্তার ধারে লম্বা লম্বা দেবদারু গাছও ছিল, একটা না দুটো ছিল।
মহানিম গাছ ছিল একটা, মনে নাই,
সুপারি গাছ ছিল,
সুপারি গাছ ছিল, এখন নাই।
যে বড় তারই মনে নেই।
হ্যাঁ দেবদারু গাছ ছিল। এখানে একটা কুল গাছ ছিল, তেমন আছে তো
কুল গাছ ছিল, কুল গাছটা কাটে বাবা জ্বালানির ঘর করলো।
কুল, হ্যাঁ। আর গরু, মাঝে গরু ইয়ে করেছিল,
তোমার গরুকে পছন্দ করতে, গরুকে সবসময় ইয়ে করতে
ভয় লাগতো না, আমাদের কিছু করতে যেত না। আমাদের আমাদের বাবা মা কোনোদিন কিছু করতে দেয় না।
এইখানে সেই দুধের ইয়ে ছিল,
হ্যাঁ দুধের ওই মহিলা আসতো দুধ চেক করার জন্য।
কেন?
হ্যাঁ এটা ছিল।
কাঁঠাল গাছ ছিল একটা,
হুম, বড় কাঁঠাল গাছ। তখন এই জায়গাটা কত বড় লাগতো বল দি। আর সব ঘেরা ছিল না তো, এইসব দিক ফাঁকা ছিল, এখানে ইটের রাস্তা ছিল, কত বড় লাগতো জায়গাগুলো।
এইটা এইটা ছিল না,
এই জায়গাটা রান্নাঘর ছিল আমাদের, এখানে আমাদের না, এইখানে না, এখানে আমাদের রান্নাঘর ছিল।
মানে ছিলই না তো, মানে এগুলো ছিলই না তো। এটা বানানোর বড় ছোট হয়েছে।
সে তো সেই প্রথমের দিকে।
সেটা তো বাবা মারা যাওয়ার পরে সেটা বন্ধ হয়েছে। তাছাড়া বাবা যতদিন বেঁচে ছিল, আমি তো ছোটবেলার কথা বলছি, এইখানে রান্নাঘর ছিল।
হ্যাঁ, এখানে রান্নাঘর
কত ছোট, কত ছোট ঘর ছিল
আমি তোর মতো না, রান্নাঘর খুব ছোট ঘর ছিল না, আমরা অনেক বসে সবাই খেতে পারতাম।
না ঘর
সেটা অনেক আগে, তারপরে তো পিছনে।
এটা করি এই পিঠে উঠে নে, তোর তুই কত কতগুলো
আবার অল্প একটু দাও, দুটোর মধ্যে নেওয়া লাগবে না, একটার মধ্যেই দাও।
সিদিতারা রয়েছে না?
থাকলেও কতই বা খাবো।
এই টেবিলটা মুছিস মৌসুমি।
ঘরে ঝাড় দিই নেই তো।
ও এই তোর টাকা দিলাম উঠাইছিস?
না,
কই দেছো?
হাতে করে কিনা নিলি টাকা?
দিয়েছিলাম, কনে রাখলাম।
তাই জানি তুই কনে রাখিস। আমার
হ্যাঁ,
এমনই করে বাড়িতে কিছু দিলে ওনার মনে থাকবে না ওটা নিতে।
সাক্ষী আমি বলছি দাও না, এটা হবে না।
না না টাকা দিছিল। পঙ্কু ভাইয়া বঙ্কু ভাইয়া কভি না হরে বঙ্কু ভাইয়া, দেবাঙ্ক তার গা কি নরম, মানে টিপি সব সময়। ওইদিকে ব্রাশ কর, আমার ঘৃণা লাগে ব্রাশ দেখলে। তারপর আবার কলগেট ডাবরের দিলে, কলগেটে কলগেট টুথপেস্ট যেটা না, কলগেট কোম্পানির যেটা টুথপেস্ট সেটা না আমার খুব গন্ধ লাগে। ডাবরেরটা তাও ঠিক আছে, ঠান্ডা লাগছে এই সকালে। হ্যাঁ না
তুই উঠাইছিস? কোথায় রাখছিস?
জানি, সকালে তোমার ওই কি বলে ওটা, ওই
তুই উঠাইছিস?
মা মা আমার ওখানে খেলাধুলা আমার উঠে ওখানে রাখলাম।
এ তোর মনে সরাইছিস।
আরে না তুই নিয়ে ওইদিকে পেছনের দিকে রাখলি না ব্যাগে রাখলি জানো, আমি তাই ওইটুকু দেখছি, তারপরে আমি আর জানি না।
এ মা পরে গেল তাই।
তা কালকে তোমার কি বলে এটাকে, এই তোরা টাকা দিছে তাও মনে পড়ছে না? হ্যাঁ তোরা টাকা দিছে সেইটাও মনে পড়তেছে না? টাকা দিছে তাও মনে পড়ছে না? বাবা তুই তো সেই সাক্ষী হতে পারবি না জীবনে কিছু তুই। তোর তোমার বাবার ওই যে একজনকে দিয়ে ওই মালার মিষ্টি আনতে পাঠালাম, মালার মিষ্টি দিয়ে দেবো। ভেবেছিলাম কিছু করবো, কিন্তু এত ঠান্ডা না, দিদিরাও চলে যাচ্ছে। দিদির তো আসার কথা ছিল কালকে, আমি রবিবারে আসলাম বলে আমিই টেনে নিয়ে আসলাম।
ও মা টাকা পাচ্ছি রে,
দু রাত থাকলো, তার বেশি তো থাকতে পারবে না, এই হলো ব্যাপার।
তুমি করে রাখছো দাও।
বাঙ্কু ভাইয়া
টাকাটা কি উড়ে গেল?
প্রচুর ঠান্ডা এখানে, যে কি ঠান্ডা, ঠান্ডা মানে চিকন ঠান্ডা, মানে কালকে রাত্রে বাথরুমে গেলে বাথরুম থেকে আসার পরে পুরো দাঁতে দাঁত লেগে যাচ্ছে, এত কাঁপুনি হচ্ছে ভগবান। কালকে আমরা হট করে আসলাম বলে রিয়া রিয়াঙ্কা দিদির বাড়িতে ছেলের তো অন্নপ্রাশন করলো, খুব বড় করে মা নেমন্তন্ন ছিল, মা যেতে পারলো না আমাদের জন্য, আমরা না থাকলে হয়তো যেত। আসলাম বলে হট করে আসলাম। এক একটা দিক থাকলে আর একটা দিক হয় না, ছাড়তে হয়।
এই যাও।
আমি কি করে জানবো রে?
মা
ও দিয়ে দেবো, দিয়ে দেবো।
হুম
এই মা পিঠে প্যাক করে দিল দিদিকে, দেখো পিঠেটা দেখো।
আনিস পয়সা ফ্রিজে থুয়ে দেবো এমনি, তাহলে সামনে তুই নইলে মন থাকবে না। কমিশনার লাগবে
বাইরে বসে চলো আস না।
তোমার মেয়ে বলছে টাকা নাকি তুমি ওরা দেওই না, ওর মনেই পড়তেছে না তুমি টাকা দিচ্ছ।
বাড়িবার দেখে রাখছি
টাকাটা এই জায়গায় এলোমেলো হয়ে পড়েছিল।
এনি পড়েছিল কমি সাড়ে চারশো টাকা দিবি, একশো টাকা রায় দে,
আমি আমি তোর আমি তো পড়েছিল কিরকম করে, এই যে এখানে ছিল, ওই দিক নিচে পড়েছিল, এইদিকে ছিল, আমি আবার একটা নিয়ে ওইখানে রাখলাম গুজে, না কি করছি জানি না, ওই করে আমি তো হট করে বেরোয় গেলাম।
নিচে একটা গেল।
তখন আমি দেবাঙ্কিতার সাথে কথা বলছিলাম, শুয়েছিল।
হ্যাঁ এখানে এখানে দুটো পড়ে গেছিল, তো
তারপরে আমি এসে দেখি চারিদিকে টাকা ছড়ানো।
হুম,
আমি এখানে ওখানে যত পয়সা ছিল ওখানে রেখে দিয়েছি। তারপর
ওই যে
একবার আমি ব্যাগে রাখছি, আমি না আমি ব্যাগে রাখলে আমি ভুলে যাবো, তারপরে দেওয়াই হবে না।
জানতে পারলাম যে এখানে পড়েছে, আমি উল্টো দেখলাম না।
তারপরে বৃষ্টির কাছে দিছি।
তারপরে আমার কাছে দিছে, আবার করছে টাকা কখন দিলে, আমার তো মনেই নেই।
না না সব পিঠে খাবো,
কথা ঘুরাচ্ছে, আমার কিন্তু রেকর্ডিং করা আছে তোমার কথাগুলো।
ওই পিঠে খেতে হয়, ওই পিঠে খেতে হয়।
পঞ্চাশ টাকা কিসের? পিঠের?
চলো চলো আমার একটু গল্প করে আসো।
পঞ্চাশ টাকা কিসের?
আমি চলো গল্প করি, চলো
কিসের গল্প?
করে আসো, ভালো লাগে।
আমি ব্রাশ করব।
সাড়ে চারশো টাকা নিয়েছিল, আমি তো তোর পঞ্চাশ পাঁচশো টাকা তো না।
কেন?
ও ও আচ্ছা, ওই টাকার লেনদেন হলো, আমার মাথায় নেই।
তা কি আমি তো বৃষ্টি বৃষ্টি আমার হলো, আমি যে পাঁচশো টাকা পাই ওরে দিয়ে দিও।
ও আচ্ছা আচ্ছা, আমার এসব মনে নাই। আমি তাই বঙ্কু ভাইয়া ব্রাশ করি।
পঞ্চাশ টাকা তোর খাতির আছে?
আজ।
তো বন্ধুরা, যথারীতি তোমরা জানো যে আজকে মানে বাবার কাজ তিরিশে ডিসেম্বর, তো বছরের শেষের আগের দিনটাই বাবা চলে গেছিলো এরকম। আর সত্যি কথা বলতে এই মানে ভিডিও করব, কিন্তু কি বলে এই জিনিস, এই প্রথমবার হয়তো আমি বাবার কোনো বাৎসরিক কাজের ভিডিও করছি। এর আগে তো আমি সব তেমন করতাম না, করলেও ভিডিও টিডিও করিনি, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, এই দিনটাই না আমাদের গ্রামের এখানে যে বলে না সেই বারোয়ারি কীর্তন যেটা হয়, সেটা আমাদের এখানে প্রতি বছর হয়। আমি হয়তো ভয়েস ওভার দেওয়ার সময় হয়তো হচ্ছে গান এখনও, জানি না এখানে আসছে কি না, আসলে তো কপিরাইট আসবে। তো তখন তো খুবই ভয়ঙ্কর শব্দ হচ্ছিল, গান হচ্ছিল, মাইকের গান। এমনি কীর্তন হলে গাইলে হয়তো আসবে কি না জানি না, কিন্তু এমনি তোমার ওখানে এমনি গান হচ্ছিল তো তখন ঠাকুরের গানগুলো হচ্ছিল, আর তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। কথা হলো যে তো সকাল থেকে আজকে আমরা দিদি তো চলে যাবে, তো আমি বললাম তুই সকাল সকাল স্নান করে নে, আর আমি আজকে এমনি নর্মাল জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নেবো, কারণ কালকে একবার স্নান করেছি আর এত ঠান্ডা না, এখানে এসে ফট করে এত স্নান করা যাবে না, কারণ একবার ঠান্ডা জ্বর এসে গেলে না তখন আবার প্রবলেম, আবার বা কালকে বাড়ি যাব, তো এই আবহাওয়া জল এত চেঞ্জ হচ্ছে, বেশি এ করা যাবে না। এই হলো ব্যাপার। আর কি বলবো বলো এই দিনটা নিয়ে, মানে কোনোদিন ভাবিনি এরকম একটা দিন আমাদের জীবনে আসবে, যেদিন হয়েছিল। তো সুস্থই মা, সুস্থ মানুষ গেল, গিয়ে আর ফিরলো না। তো সত্যি কথা বলতে আমার বাবাকে শুধু একটা দিন বলে না, বাবা মা এমন একটা জিনিস, সেটা তুমি হারিয়ে গেলে একবার সারা জীবন তোমার আফসোস হবে। আর এখন আস্তে আস্তে সয়ে গেছে, এই কষ্টটা সয়ে গেছে। এখন বাবার শুধু ভালো কথাগুলোই মনে রাখি, কি আর করব। তো মা এদিকে ধুনো ধরাচ্ছিল, আর দিদি যখন বেরিয়ে যাবে তো বললাম মেয়েকে স্নানটা করে নিয়ে পুজোটা দিয়ে বেরিয়ে যায়। আমি বললাম ঠিক আছে, যখন স্নান করেছিস সব তুই কর, আমরা নাইটি পাল্টে জাস্ট আমি মালাটা ইয়ে করে দিই, গঙ্গা জল ছিটিয়ে নিলাম গায়ে, দিয়ে মালা টালা ইয়ে গেঁথে নিলাম। আর তোমার কি বলে মা ধুনো ধরালো, প্রদীপ ধরালো, আর যে মিষ্টি এনেছিল সেটা দিয়ে দিল। প্রতি বছর আমরা আগে খুব বড় করে মা অনুষ্ঠান করতো। মা টানা দশ বছর ওর বড় অনুষ্ঠান করেছে। বড় অনুষ্ঠান মানে মিনিমাম একশো জনের নেমন্তন্ন হতো, জানো তো, এতটাই বড় করে হতো, একশো জনের নেমন্তন্ন হতো। আমরা খুব ভালো করে, মা অনেকবার প্রায় চার পাঁচবার স্কনের লোকজন ডেকে কীর্তন করিয়েছে, মানে বিশাল বড় করে হয়েছিল। তারপরে প্রথমবার তো মাছ ভাত খাওয়ানো, দ্বিতীয়বারও মাছ ভাত খাওয়ানো, তারপরে নর্মাল সবজি ভাত হয়েছে, একবার লুচি তরকারি করা হয়েছিল। এরকম নানানবার এক এক রকম করে এক এক রকম করে করা হতো। আর একটা দিন আমি জীবনে ভুলবো না এই দিনটার। এই দিন আমার বাবা খুব শাক সবজি লাগাতে ভালো বাসতো। ছোটোবেলার থেকে পুকুর ছিল তো আমাদের, পুকুরে মাছ চাষ করা, মানে ঘরে শীতকালে ঘরে সবজি লাগানো। উনি অত ফুল টুল পছন্দ করতো না, কিন্তু উনি ধরো শীতকাল আসলে লাউ শাক, আমাদের বাড়িতে প্রচুর পুঁই শাক থাকতো সবসময়, পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালোবাসতাম আমরা, যেহেতু পুঁই শাক থাকতো। তারপরে সবসময় লাউ গাছ থাকতো, কুমড়ো গাছ, ভেন্ডি, বরবটি, বেগুন, এইসব মানে একদম ইয়ে করা থাকতো। ওই যে দেবাঙ্কিতা দেখছো রেগে রেগে ঘন্টা বাজাচ্ছে, বলেছে আমি ঘন্টা বাজাবো, ওর মা দেয়নি, তারপরে আবার জোর করে একটু রাগ রাগ করে তাকাচ্ছে। তো এই হলো ব্যাপার। তো সেইবার বাবা যেবার ছিল উনি পালং শাক, ধনে পাতা, মূলো শাক সব লাগিয়েছিল। তো যেদিন এরকম হয় না সেদিন দুপুরবেলা দিদিও এসেছিলো, বাবার শরীরটা খারাপ ছিল তো একটু, বাবা ব্যাঙ্গালোর থেকে এসেছিলো, দিদি এসেছিলো দেখা করতে। আমরা তিনজন একসাথে মিলে ভাত খেয়েছিলাম, এক থালায় করে আমাদেরকে খাইয়ে দিয়েছিল আমার বাবা। জামাই, আমার দিদির শাশুড়ি জামাইবাবু এসে সকালবেলা দেখা করে গেল। আর সেদিন ধনে পাতা হয়েছিল, আমার বাবা বারবার বলছিল আমার না খুব ধনে পাতার বড়া খেতে ইচ্ছা করছে। তো বাবা তখন বলছে, বাবা তুমি এখন হাতে ব্যথা রয়েছে, ডাক্তার দেখে ওষুধ খাচ্ছ, এখন ধনে পাতার বড়া খেলে আবার গ্যাস ট্যাস হবে, খেও না, তুমি ঠিক হয়ে যাও। দিদি বলছে ঠিক হয়ে যাও, তোমাকে ধনে পাতার বড়া করে দেবো। মা অফিস গেছে। আমরা সারাদিন কত গল্প করলাম, কত কিছু করলাম, কিন্তু কি আর বলবো, রাত্রে এসে সব। তাই আমি দিদিকে বলি ভাগ্যিস তুই আগে থেকে এসেছিস, নাহলে সারাদিন যে কাটানো সেটা স্মরণীয় হয়ে থাকবে। দেবাঙ্কিতা এরকম করে তাকাচ্ছে, কারণ ঘন্টা বাজাবে বলেছে, ওর মা দেয়নি, কেঁদেই ফেলেছিল, তারপরে আবার করলো।
বাহ, খুব সুন্দর বাজিয়েছে। বাড়ি থেকে দত্তপুরে আসলাম একটা কাজের জন্য, কাজটা তো হলো না। হ্যাঁ,
ক্যামেরাটা দিকে হাত ভাকাচ্ছে।
করো। আমরা বাড়ি থেকে আসলাম ইয়ের জন্য, একটা কাজের জন্য আসলাম, কিন্তু কাজটা হলো না। তাই এই ফাঁকে একটু আবার জেঠু বাড়ি ঘুরে যায়।
হাসছে কেন আমাদের জানি।
এটাও জানি সামনে কারোর সাথে দাঁড়ায় কথা বলছে। চলো তাড়াতাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, আমার নাক এখন এতে বন্ধ হয়ে যাচ্ছে। কয় জন্ম পরে মনে পড়ে, বাবুসোনার তার বিয়ের আগে আসছে, বাবুসোনা তার বিয়ের পরে আর আসেনি, বিয়ের অনেক আগে আসছি, বিয়েরও দুই তিন বছর আগে আসছি। এই দেখো বাপ হে, এইখানে এসে ছুটাছুটি খেলাখুলি করে বেড়াতাম সারাদিন।
সাল সব প্লাস্টারও করা।
এইটা হলো বাবা, বাবা বাবা। চলো বাড়ি, জেঠু বাড়ি চলো। ও মামার ওইটা দিয়ে আসো। এই যে বাড়ি, এটা হলো জেঠুর হোমিওপ্যাথি। এটা কি? এটা মানে ভাড়া দেয়, এটা মানে ভাড়া দেয় বলো মা।
এই সামনেটা ভাড়া, এগুলো ভাড়া।
ও এইটা, এগুলো ভাড়া, এটাও ভাড়া।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করেছে। কয় যুগ পরে আসলাম। এখানে আমার মেজো জেঠুরা থাকতো নিচে, মেজো জেঠু মারা গেছে তো দাদারা বেঁচে কিনে চলে গেছে। বাবা তুমি এখন এখানেই এই বাড়ি কাজ করো?
না, আজকে আসলাম একটু।
ও
আমি আসি দিদি বাড়ি মাঝে মাঝে, আজকে এমনি এসছি।
জেঠু বাড়ি।
না দিদি না, জল বসে খেলাম সবাই ভাই, তাহলে একটু ঠান্ডা লাগবে তো।
হুম, এটা হলো বাবুসোনা দাদাদের ঘর। এটা আমার জেঠিমা খুব টিপটপ একদম।
কালকে দিবস ছিল না, কিছু তো করি না, নিজেরাই ঘরে ওরা ফুল জল দেয়, মিষ্টি দেয়।
এটা ছাদের ইয়ে, এটা হলো ব্যালকনি, এই যে ব্যালকনি।
গল্প টল্প করি অনেকদিন। এই কেবল জেঠু বাড়িতে গেছিলাম, জেঠু বাড়ি থেকে আসলাম। ওখানে তো ভিডিও টিডিও করে না ওরা, লজ্জা লাগছিল ভিডিও করতে, তা ওইখান থেকে আসলাম। ওখান থেকে একটু দিদাকে দেখে এখন বাড়ি আসলাম। ওরে ঠান্ডা ঠান্ডা আর কিছু ভালো লাগছে না আমার, দেখে নাকে নাকে কথা হচ্ছে কিন্তু এখনই। দিদা বসে বসে সেই এরকম হয়ে পড়ে যাচ্ছে, এদিকে এদিকে হয় পড়ে ওইদিকে পড়ে, এরকম করে ওরম হয়ে যাচ্ছে। আর শুধু আমার শোয়াই দিল আর এরকম চোখ বন্ধ করে ঘুমায় পড়লো। বয়স হয়ে গেলে কি হয় না, মামি শোয়াই দিচ্ছে, সেই জুস করে সেটারে স্ট্র দিয়ে মানে ভাত আর তরকারি গ্রাইন্ডারে ঘোরালো, ঘোরায় সেটার একটা কিছুতে দিয়ে স্ট্র দিয়ে দিচ্ছে, সেটা করে চুষে খাচ্ছে। মানে জাস্ট পেটে যাওয়া নিয়ে কথা, মুখে ঘা হয়েছে তার জন্য আবার ইয়ে দিচ্ছে। আর আমি গেলাম যে কাজটা সে কাজটা হলো না, স্বর্ণকারের দোকানে গেলাম সে কাজটা হলো না। উফ, আজকে মা পাটিসাপটা পিঠে বানাবে, কালকে তন্ময় পাটিসাপটা পিঠে নারকেল দিয়ে খাবে, ওটা নিয়ে যাবো বানিয়ে।
তো বন্ধুরা এখানে আমি একটু নারকেল কুড়িয়ে নিয়েছি। তো আমার থাকার সব থেকে বড় কারণ কি বলতো, আমি তন্ময়ের জন্য মার কাছ থেকে দুটো পাটিসাপটা পিঠে বানিয়ে নিয়ে যাব। হ্যাঁ, তো তার জন্য নারকেল আমার আর আমার বর আবার নারকেল দিয়ে এই মানে পিঠেগুলো খায়। আমাদের বাড়িতে আবার দিদিরা না মানে সন্দেশ দিয়ে পাটিসাপটা খায়, দেবাঙ্কিতা ওরা নারকেল দিয়ে খায় না। তো মা তন্ময় আবার এই নারকেল দিয়ে খায় বলে মা এই নারকেল দিয়ে বানিয়ে দেবে, সেটা নিয়ে যাব। এই যে নারকেল অনেকটা কুড়ানো হয়ে গেছে, একটাই নারকেল আছে, একটা নারকেল দিয়েই নাকি গুড় দিয়ে হয়ে যাবে। তো নারকেলটা কুড়িয়ে নিলাম। কালকে আমি সকালবেলা এই পিঠে নিয়ে বেরিয়ে যাব। আজ একটা একটু কেকও করলাম, দিদি কেক করে যে কটা এনেছিলাম সবাই সব নীল দেবাঙ্কিতা মিলে খেয়ে নিয়েছে, দিদি ভাগে পায়নি। তা আমি একটু কেক করলাম, মা পিঠেগুলো করলো, আমিও চারটে পিঠে করলাম।
তো এখন এখানে হচ্ছে পাটিসাপটা, তন্ময় সিনহার ফেভারিট পিঠে, একটাই পিঠে খাই, ফেভারিট আর কি, একটা পিঠেই তো খাই পাটিসাপটা, সেটা বানানো হচ্ছে, কালকে নিয়ে যাব, এর জন্যই থাকা, এর জন্যই থাকা। তো চলো পিঠে টিঠে খাই, নেশার মতো লাগছে, ঘুম পাচ্ছে। আজকে এটুকুই থাকলো ভিডিও।